হযরত দাউদ আলাইহিস সালামের জীবনীর তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম। এই ভিডিওটিতে আজকে আলোচনা করা হবে হযরত দাউদ আলাইহিস সালামের মোজেজা। হযরত দাউদ আলাইহিস সালাম হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র ইয়াহুদের বংশধর। তিনি রাজ্য লাভের 40 বছর পরে নবুয়তি লাভ করেন। তিনি প্রথম জীবনে ছিলেন একজন দারিদ্র মেষ পালক। পরবর্তী সময়ে আল্লাহ তাআলা তাকে অসীম যোগ্যতা দান করে, যার মাধ্যমে তিনি নিজ প্রতিভা বিকাশের সুযোগ পান, যার যোগ্যতা অংশ বর্ণনার পুঁথিপুস্তকে লিখিত রয়েছে। তাই এক কথায় তাকে বলা হয় তিনি ছিলেন পরাক্রমশালী বাদশাহ ও শ্রেষ্ঠ নবীদের একজন। তিনি ছিলেন যুগের শ্রেষ্ঠ বিদ্বান, বুদ্ধিমান, বিচক্ষণ। রাজ্য শাসনের ক্ষেত্রে ছিলেন অতুলনীয়, বিচারের ক্ষেত্রে ছিলেন কঠোর ইনসাফকার। তার রাজ্য ছিল বিশাল, পৃথিবীর 2/3 ছিল তার রাজ্যের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে নিজ খলিফা বলে ঘোষণা দিয়েছিলেন। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন মধুর কণ্ঠ দান করেছিলেন যা তুলনাবিহীন। তিনি যখন তার প্রতি জাবুর কিতাব তেলাওয়াত করেন, নদীর প্রবাহিত পানি থেমে যায়। বনের পশু পক্ষী তার পাশে জমায়েত হয়ে তেলাওয়াত শুনত। গাছপালা, পাহাড়, পর্বত তার সুরের সাথে দুলত। মনে হতো যেন তার সাথে স্বর মিলিয়ে তেলাওয়াত করছে। হযরত দাউদ আলাইহিস সালামের তেলাওয়াতের আওয়াজ 40 মাইল পর্যন্ত পৌঁছাত। এই 40 মাইলের সকল প্রাণী তার তেলাওয়াতের সময় মনোমুগ্ধের ন্যায় দুর্লভ এবং মুখ মিলিয়ে তেলাওয়াতের অংশগ্রহণ করত। ধর্মদ্রোহীরা এই তেলাওয়াত শুনলে বেহুশ হয়ে মাটিতে পড়ে যেত। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আরেক বিরাট ক্ষমতার অধিকারী করেছিলেন, আর সেটা হলো লোহা হাতে নিলে নরম মোমের মতো হয়ে যেত। তিনি সে লোহা দিয়ে ইচ্ছে মতো অস্ত্র ও লৌহবর্ম তৈরি করে নিতেন। পৃথিবীতে তিনি সর্বপ্রথম লৌহবর্ম তৈরি করেন, যা কারো পক্ষে সম্ভব হয়নি। তাই তিনি লৌহবর্ম ও অন্যান্য লৌহজাত আসবাবপাতি তৈরি করে নিজের জীবিকা নির্বাহ করতেন। তিনি রাজকোষ থেকে কোনো অর্থ গ্রহণ করতেন না। হযরত দাউদ আলাইহিস সালামের ন্যায় আর একজন আদর্শ রাষ্ট্রপ্রধান পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন বলে কোনো প্রমাণ পাওয়া যায় না। সকল নবী রাসূলগণকে আল্লাহ তাআলা কঠোর পরীক্ষার সম্মুখীন করে থাকেন। এটাই বিচারিত নিয়ম। যার উপর যত বড় কঠিন পরীক্ষা আসে তাকে সে পরিমাণ উচ্চ মর্যাদার অধিকারী করে দেওয়া হয়। এ পরীক্ষার নাম ইবতেলায়ে আম্বিয়া। হযরত দাউদ আলাইহিস সালামকেও সেই নিয়মের আওতায় পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। এক নবীর পক্ষে অন্য নবীর মান মর্যাদা সম্পর্কে অবগত হওয়া অসম্ভব কিছু নয়। সেই হিসেবে হযরত দাউদ আলাইহিস সালাম যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম ও হযরত আইয়ুব আলাইহিস সালামের উচ্চ মর্যাদার খবর অবগত হন, তখন তিনি আল্লাহর দরবারে নিজের মান মর্যাদার উন্নতির জন্য আবেদন করলেন। আল্লাহর পক্ষে তাকে অবগত হলো যে মান মর্যাদার উন্নতির জন্য কঠিন পরীক্ষা দিতে হয়। তখন হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলেন, হে দয়াময়, আমাকে উচ্চ মর্যাদা সম্পন্ন করার ক্ষেত্রে আপনি যে কোনো পরীক্ষার সম্মুখীন করুন, আমি তা সানন্দে গ্রহণ করে নেব এবং আপনার রহমত যদি আমার সাথে থাকে তবে আমি সে পরীক্ষায় অবশ্যই উত্তীর্ণ হব।
আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামের ফরিয়াদ কবুল করলেন এবং তাকে কঠিন পরীক্ষার সম্মুখীন করে দিলেন। একদা হযরত দাউদ আলাইহিস সালাম নিজ ইবাদতখানায় বসে ইবাদত করছিলেন। এমন সময় একটি নতুন ধরনের পাখি এসে তার ইবাদতখানায় ঢুকল। পাখিটি দেখতে কবুতরের ন্যায় ছিল। তার গায়ের রং ছিল সোনালী বর্ণের। তার পাখা, পা, ঠোঁট ছিল সৌন্দর্যমণ্ডিত। হযরত দাউদ আলাইহিস সালাম পাখিটি দেখে অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলেন। পাখিটি তার নিকট আসলো, তখন তিনি পাখিটি ধরার জন্য অগ্রসর হলেন। পাখিটি তখন একটু দূরে সরে গেল। তিনি আর একটু অগ্রসর হলেন। পাখিটি আর একটু দূরে সরে গেল। এভাবে হযরত দাউদ আলাইহিস সালাম অগ্রসর হচ্ছিলেন আর পাখিটিও খানিক দূরে দূরে সরে যাচ্ছিলেন। তাকে ঘর থেকে বের করে নিল। অতএব হযরত দাউদ আলাইহিস সালাম পাখিটি ধরার জন্য বেখেয়াল হয়ে পাখির পিছনে ছুটতে আরম্ভ করলেন। এভাবে অগ্রসর হতে হতে তিনি পাখির পিছনে ছুটে বহুদূর চলে গেলেন। রাস্তা, জঙ্গল, পাহাড় অতিক্রম করে তিনি অন্য রাজ্যে ঢুকে পড়ল। হযরত দাউদ আলাইহিস সালাম যে এত দূরে এসে গেছেন তা তিনি আদৌ অনুমান করতে পারেননি। তিনি তখন সুন্দর ফুল বাগানের মাঝে এসে পৌঁছালেন। তখন পাখিটি উধাও হয়ে গেল। তখন তার চেতনা ফিরে এলো। তিনি নিজেকে অসহায় ভাবতে লাগলেন। কোথায় কিভাবে তিনি এসেছেন কিছুই তার স্মরণে আসছে না। তিনি যেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে রইলেন। অতঃপর একজন মালিকের সাথে তার দেখা হলো। তিনি যখন মালিককে জিজ্ঞেস করলেন এ বাগানের মালিককে, মালিক উত্তর দিল, এ বাগানের মালিক একজন মহিলা, তার নাম বাদশাহ আফিয়া। তিনি বাগানের উপরে সুরম্য অট্টালিকায় বসবাস করেন। হযরত দাউদ আলাইহিস সালাম বাগানের মধ্যে হেঁটে অপর প্রান্তে গিয়ে দেখেন বাগানের সংলগ্ন এক হাউসে এক সুন্দর মহিলা গোসল করছে। এই সুন্দরী মহিলার নাম ছিল বাদশাহ আফিয়া। হযরত দাউদ আলাইহিস সালাম তাকে বিবাহ করার নিয়ত করলেন। এ মর্মে তিনি একজন পথচারীর নিকট জিজ্ঞেস করলেন, এ বাগানে যে মহিলা তার কি বিবাহ হয়েছে? লোকটি উত্তর দিল, হ্যাঁ, কিছুদিন হলো তার বিবাহ হয়েছে বটে, কিন্তু তার স্বামীর স্ত্রীর মধ্যে সাক্ষাৎ হয়নি। তার স্বামীর নাম আউরিয়া, সে একজন দক্ষ সৈনিক ছিলেন। সাধারণ ত্রুটির জন্য সে চাকরিচ্যুত হয়েছে, বর্তমানে সে বেকার। হযরত দাউদ আলাইহিস সালাম সমস্ত তথ্য জেনে আউরিয়াকে খবর দিলেন। আউরিয়া হযরত দাউদ আলাইহিস সালামের নিকট এসে হযরত দাউদ আলাইহিস সালাম তার নিকট পরিচয় দিলেন। তখন আউরিয়া তাকে যথেষ্ট সম্মান প্রদর্শন করে আরজ করলেন, হুজুর, আপনি কষ্ট করে কেন পদধূলি রাখলেন? হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, আমি কতক লোকের কাছে তোমার সুনাম শুনেছি, তুমি একজন দক্ষ সৈনিক, সেই হিসেবে আমি তোমাকে বলতে এসেছি যে আমার একজন দক্ষ সৈনিক প্রয়োজন। বর্তমানে আমার একজন দক্ষ সৈনিকের অভাব। তুমি সামান্য ত্রুটির জন্য চাকরিচ্যুত হয়েছো, সেটা কোনো ব্যাপার নয়। আমি তোমাকে এবার প্রধান সেনাপতি করে যুদ্ধ পরিচালনা করার দায়িত্ব দিতে চাই। এরপর থেকে হয়তো তুমি একদিন রাজ্যের সর্বসেবা হয়ে সুযোগ লাভ করবে। যেমন আমি সেনাপতি থেকে রাষ্ট্রপ্রধানের ভাগ্য লাভ করেছি। বর্তমানে তোমার বেতন হবে সেনাবাহিনীর সকলের চাইতে বেশি এবং সুবিধা যা চাও তাই দেওয়া হবে। আউরিয়া হযরত দাউদ আলাইহিস সালামের নিকট থেকে তার ভাগ্য পরিবর্তনের কথা শুনে আনন্দে আটখানা হয়ে গেল। এক বাক্যে সে চাকরির স্বীকৃতি প্রদান করল। আউরিয়া তাৎক্ষণিক সুযোগ সুবিধার মোহে অন্ধ হয়ে তার সদ্য বিবাহিত স্ত্রীর কথা ভুলে গেল।
এবং হযরত দাউদ আলাইহিস সালামের নিকট যুদ্ধযাত্রার আদেশ প্রার্থনা করল। হযরত দাউদ আলাইহিস সালাম আউরিয়াকে দুর্ধর্ষ রোম বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রেরণ করলেন। আউরিয়া অত্যন্ত সাহসিকতার সাথে রোমান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করল এবং অতি অল্প সময়ের মধ্যে বিজয় লাভ করল। ইতিপূর্বে এ বাহিনীর সাথে যুদ্ধ করে কেউ বিজয় লাভ করতে পারেনি। আউরিয়া রোম বিজয় করে সেখান থেকে নাতেকা নামক আরেক যুদ্ধে ক্ষেত্রে দিয়ে অগ্রসর হয়। সেখানে একদিন বীরের সাথে যুদ্ধ করে নিহত হয়, কিন্তু তার সৈন্যের আউরিয়ার মৃত্যুতে মনোবল না হারিয়ে যুদ্ধ চালিয়ে যেতে থাকে। শেষ পর্যন্ত বিজয় তাদের হাতের মুঠোয় চলে আসে। হযরত দাউদ আলাইহিস সালাম আউরিয়ার মৃত্যুতে যথেষ্ট শোক প্রকাশ করেন। এক বছর ধরে শোক পালনের জন্য রাজ্য সময় ঘোষণা দিন। কিছুদিন পরে বাদশার নিকট হযরত দাউদ আলাইহিস সালাম বিয়ের পয়গাম প্রেরণ করেন। বাদশাহ নিজ জীবনের ভবিষ্যৎ চিন্তা করে বিয়েতে রাজি হয়। তখন হযরত দাউদ আলাইহিস সালাম একদিন দরবারের লোকজন নিয়ে বাদশাকে বিয়ে করে নিজ মহলে নিয়ে আসেন। ইতিপূর্বে হযরত দাউদ আলাইহিস সালাম 99 শাদী করেছিলেন। এবার বাদশাকে নিয়ে স্ত্রীর সংখ্যা 100-তে পরিণত হল। হযরত দাউদ আলাইহিস সালামের শেষ স্ত্রী বাদশার গর্ভে বিশ্ববিখ্যাত বাদশাহ সুলাইমান জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন সমগ্র পৃথিবীর একছত্র অধিপতি। জিন, ইনসান, পশুপক্ষী, বাতাস, পানি ছিল তার প্রজাকুলের অন্তর্ভুক্ত। সুপ্রিয় বন্ধুরা, হযরত দাউদ আলাইহিস সালামের তৃতীয় পর্ব এখানেই সমাপ্ত।